নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব যে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ে তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। এই অধ্যায়ের ৭৯ এবং ৮২ নম্বর পৃষ্ঠায় দুইটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের নমুনা উত্তর এটা তোমরা তোমাদের নিজেদের ভাষায় লিখবে। আমি একটু বড় করার চেষ্টা করেছি, তোমরা এখান থেকে আরও একটু সংক্ষেপে লেখার চেষ্টা করবে। তো আমরা সরাসরি চলে যাই সেখানে। আরেকটি হচ্ছে, এই ভিডিওটাতে আমি কিন্তু কোনো আলোচনা করছি না, শুধু তোমাদের উত্তরটা দেখাবো। তোমরা উত্তরটা দেখে নিজেদের মতো করে লেখার চেষ্টা করবে। প্রথমে আমাদের এই ৭৯ নম্বর পৃষ্ঠায় যেটি আছে তার উত্তরটি আমি দেখাচ্ছি। এখানে মিশর, স্পার্টা এবং এথেন্সের যে তোমার এদের রাজনৈতিক জীবনধারার বৈশিষ্ট্যগুলো তুলে ধরতে বলা হয়েছে। তো তার জন্য আমি পূর্বেই তৈরি করে রেখেছি এখান থেকে। তো এটি হচ্ছে আমাদের মিশর, প্রাচীন মিশর, স্পার্টা এবং এথেন্সের রাজনৈতিক জীবনধারার যে বৈশিষ্ট্যগুলো সেটি এখানে আছে। আর এরপরে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং আমি সংক্ষেপে একটু বলছি যে সে সময় মিশরের রাজাদের ফেরাউন বলা হতো এবং তারা বিপুল সম্পদ ক্ষমতার অধিকারী ছিল এবং তাদেরকে সূর্য দেবতা রের সন্তান বলে মনে করা, পুত্র বলে মনে করা হতো এবং তারা বিশাল বিশাল প্রাসাদে এই ফারাও বা সম্রাটরা বসবাস করত এবং সম্রাটদের যারা সহযোগী ছিল তারা খুবই ধন সম্পদশালী ছিল। এবং তোমরা এর মধ্যে এটি নিজেরাও পড়ে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করতে পারো। আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা এই চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টসে তুমি কোন School থেকে ভিডিওটি দেখছো অথবা তোমার নিজের জেলার নামটি লিখলে আমার খুবই ভালো লাগবে। আচ্ছা, তো এরপর আমরা দেখব স্পার্টা। তো স্পার্টা নগরী কিন্তু সে সময় একটা সামরিক নগরী ছিল। তো স্পার্টা কি ছিল? স্পার্টা নগরীতে রাজা ছিলেন সেনাবাহিনীর অধিনায়ক এবং সকল ক্ষমতার অধিকারী ছিলেন তিনি। রাষ্ট্রের প্রজারা রাজার সকল আদেশ আইনের মতো মান্য করতে বাধ্য ছিল এবং রাজা ছিলেন অনেক ক্ষমতার অধিকারী এবং এখানে যুদ্ধবিগ্রহ লেগেই ছিল। এটা পাহাড় বেষ্টিত একটি রাষ্ট্র ছিল, ফলে অন্যরা এখানে আক্রমণ করতে পারতো না এবং এখানে সবসময় যুদ্ধ বিগ্রহ লেগে থাকার কারণে এখানে শিল্পচর্চা এবং সাহিত্যে কোনো তাদের অবদান ছিল না। এবং আরেকটি বিষয় হচ্ছে, এখানে অসুস্থ শিশুদেরকে তোমার পাহাড়ের উপর থেকে ফেলে কিন্তু মেরে ফেলা হতো, এরপর হত্যা করা হতো। এরপর আমরা দেখব এথেন্স। এথেন্সকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার এবং এথেন্সের শাসন ব্যবস্থা ছিল অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা। এখানে অনেক সংখ্যক নারী এবং দাস কিন্তু এই শাসন ব্যবস্থা থেকে শাসন কার্যে অংশগ্রহণ করে বিরত থাকলেও এটা ছিল সাধারণ মানুষের মানে গণতন্ত্রের, তারপরে এটাকে গণতন্ত্রের আতুরঘর বলা হয়। আর শুরুতে এখানে রাজতন্ত্রের চর্চা থাকলেও পরে মানুষ স্বৈরাচার শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং এখানেই বিপ্লবের প্রথম সূচনা হয়। এবং এথেন্সের শাসকরা যেমন সোলস, ক্লিস্থিনিস, পেরিক্লিস, এরা কিছু নিয়মকানুন প্রত্যাবর্তন করেন, যার ফলে বিভিন্ন শ্রেণীর মধ্যে যে একচেটিয়া মনোভাব সেটা সংকুচিত হয় এবং সাধারণ মানুষের অধিকার বৃদ্ধি পায়। এবং এখানে কৃষকদেরকে জমির মালিক করে দেওয়া হতো এবং সাধারণ মানুষ, কৃষক, বণিক বিভিন্ন শ্রেণীদের নিয়ে অ্যাসেম্বলি গঠন করা হতো। এবং নাগরিকগণ, <clears throat> যে কোনো নাগরিক রাষ্ট্রের আইন, প্রশাসন এবং অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতি সংক্রান্ত বিষয়ে মতামত দিতে পারত। এরপর আমরা দেখব যে, আমি খুবই দ্রুত বলার চেষ্টা করছি কারণ এটার কিন্তু তোমার বিস্তারিত আলোচনা নিয়ে একটি ভিডিও আমাদের আছে। এরপরে আমরা দেখব 82 নম্বর পৃষ্ঠে যে আমাদের টিকা লিখতে বলা হয়েছে, রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করো। তো এটির উত্তরও আমি এখানে লেখা আছে, তো উত্তরটি বলছি যে আরেকটি কথা আবারও তোমাদেরকে বলি, যারা এই চ্যানেলের নতুন ভিডিওটি দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি কোন জায়গা থেকে দেখছো তোমার জেলার নামটা লিখবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবে না। আর আমার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবে, তোমাদের জন্য অনেক দোয়া থাকলো। আচ্ছা, এরপর আমরা দেখব রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব। তো ফরাসি বিপ্লবের ফলে রাজতন্ত্রের সর্বপ্রথম রাজতন্ত্রের পতন হয় এবং জাতিরাষ্ট্রের উদ্ভব হয়। আর ফরাসি বিপ্লবের ফলে কি হয়, ফ্রান্সের যে গণতান্ত্রিক আদর্শের উদ্ভব ঘটে। আমি এটা এখানে আছে শো করো, তোমরা বিস্তারিত পড়ে রাখতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি সংক্ষেপে বলছি কারণ বিস্তারিত জন্য কিন্তু ভিডিও আছে যা তোমরা এখানে দেখতে পাবে। আর ফ্রান্সের রাজতন্ত্র ছিল সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠোর এবং এর ফলে একসময় কি হয়, সাধারণ মানুষরা বিপ্লব শুরু করে রাজা পঞ্চদশ লুই এবং ষোড়শ লুইয়ের শাসনকালে। ফলে কি হয়, এবং সে সময় বাস্তিল দুর্গ নামে একটা দুর্গ ছিল। এই দুর্গ, এই ছবিতে একটু আগে দেখতে পেয়েছো তোমরা, এই দুর্গটার পতন ঘটায়। বাস্তিল দুর্গের পতনের মাধ্যম দিয়ে হচ্ছে তোমার ফরাসি বিপ্লবের সূচনা হয়। এবং ফরাসি বিপ্লবের স্লোগান ছিল সাম্যমৈত্রী স্বাধীনতা। আর এই স্লোগানটি এই বিপ্লবের চালিকা শক্তি ছিল। আর ইউরোপের রেনেসাঁর মতো ফরাসি বিপ্লবও ইউরোপের মানুষের রাজনৈতিক এবং সামাজিক চিন্তায় কিন্তু নতুন ধারণার জন্ম দেয়। আর এই বিপ্লবের ফলে ইউরোপ জুড়ে যারা অভিজাত শ্রেণী ছিল তারা যে সুবিধা ভোগ করত তা, এবং এই যে রাজতন্ত্র ছিল এবং চার্চের যে ক্যাথলিক চার্চের যে সরি বিরুদ্ধে ক্যাথলিক চার্চের যারা প্রধান ছিল তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের জেগে ওঠা ক্ষোভ যে বিপ্লব জন্ম দিয়েছিল তা কিন্তু সমস্ত বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি করে এবং তার সমস্ত এই বিপ্লবী মনোভাব সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে পড়ে। এর ফলে কি রাজতন্ত্রের বদলে গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা এবং প্রকৃতির ধারণা উদ্ভব হয় এবং রাজা এবং অফিসারদের ক্ষমতা কিন্তু অনেকটা খর্ব হয়ে যায় এবং সাধারণ মানুষের অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয় এবং সাধারণ মানুষ রাজনৈতিক অধিকার এবং সরকার ব্যবস্থায় অংশগ্রহণ করতে শুরু করে। ফলশ্রুতিতে কি হয়, রাজনীতিতে সাধারণ মানুষের অংশগ্রহণ লক্ষ্য করা যায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।